আসসালামু আলাইকুম, Family Touch by Rabeya র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি বিথি, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে একটা জমি শেয়ার করব। মানে এই জমিটা আমার শ্বশুর থাকতে ওনাকে দিয়ে গিয়েছিলেন শুধুমাত্র চাল ডাল দিয়ে। তো এদিক দিয়ে রাস্তা দেখতেই পাচ্ছেন, এই পাশে হচ্ছে ধান ক্ষেত, জ্বালা ফালাইছে। আমাদের এদিকে তো ধান ক্ষেত যে লাগায়, মানে ছোট গাছ থাকতে ধানে, সেটাকে জ্বালা বলে। আপনাদের ওদিকে কি বলে সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো সেই জ্বালা আর কি এখন লাগাবে, তার জন্য হাল বাইতেছে জমিতে। চতুর্পাশে কিন্তু এখন হাল বাওয়া চলতেছে। আর এদিকে হচ্ছে আরেকজনের বাড়ি, এটা হচ্ছে আবার আমাদের জমি, মানে আমাদের পাশেই হচ্ছে আরেকজনের বাড়িও আছে, তার সাথে আবার একটা জমিও আছে। আর এই যে পানিটা দেখতেছেন, মানে যে জমিতে পানি আছে এটাও আমাদের জমি। তো এইটাও দলিলে আছে আর কি, যেটা আমরা পাইছি মূলত যার কাছ থেকে
ট্রাক্টর মনে হয় নষ্ট হইছে।
এই যে এই যে আন্ডার কথা রয়েছে না, এই যে এটা সোজা করছে না, আমার ক্ষেতের মধ্যে এক ফুটাও নাই ভাই, সব দেখেন টাঙ্গুর
অল্প কিছু জমি, কিন্তু বেশি অংশ নিয়ে সে খাইতেছিল প্রায় তিরিশ থেকে বত্রিশ বছর যাবত। আর এই যে বড় বোন, মানে আমার বড় ননাস, আমার
এইটুকের এই এই বাড়তিটুকু
এইখানে টাঙ্গুর।
হাজবেন্ডের বড় বোন, উনি আর কি দেখাইতেছে আমাকে সবকিছু।
আচ্ছা আগে থেকে আর কি। তাহলে এখন ক্ষেত কোনটা লইয়া গেঞ্জাম
এখানে যে জায়গা এখানে বাড়াইছে এখানে, হ্যাঁ ওরা গাছ, এই যে লাঙ্গর গাছ না, লাঙ্গর গাছ, এখন ওরা এই জায়গা নিছিল, এই জায়গার মধ্যে যে এই গাছ লাইনের গাছটা আছে না, এটা ওরা লাগাইছে।
এতটুক। হুম হুম ও মানে ওই যে আপনি যেখানে দাঁড়ায় রইছেন, হ্যাঁ এই এই জায়গাটুকু আর কি বের করে দিছে না, ছোট ছোট গাছগুলি আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা আমরা পাইছি জায়গায়, যে ওই দেখতে হবে। হ্যাঁ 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 এই যে ছোট গাছ, এই যে কটা দেখতেছে না,
তো যেই জমিটা আর কি বের হইছে ওই জমিটা নিয়ে একটু গ্যাঞ্জাম চলছে।
তিন শতাংশ।
আর এই বড় বড় গাছগুলি তো আমাগোই,
হ্যাঁ হ্যাঁ লাঙ্গরে, এই যে এডি আঙ্গরে, এডি আঙ্গরে
মোটামুটি ভালোই হয়েছিল। তাহলে এইটুকলে আবারই বাজাইছে কি লাগে, এইটুকের ভিতরে কিছু তো লাগাই দিলেই হয়ে যাবো।
তেজবাজ আছে কে লাগে, এটা মাগনা খাইছে, এখন মনে করে চিল্লা পাল্লা করবো, আমরা বেশি দিয়ে দিব করে সোজা করবো।
হুম দিমু বিক্রি কি মুখের কথা কইলেই হইল। পর্যন্ত জমি
এই যেমন এই যে এই বন্ত আঙ্গে বস করে আছেন না, এখানে পার আছে,
আফা এলা পিপা।
পিঁপড়ে আছে। হ্যাঁ
এই যে এই এই মোটা গাছগুলি তো যে সিরিয়াল, এটা তো আমাগোই না, কিন্তু এই যে এটা এগুলি
হ্যাঁ হ্যাঁ এডিও মনে হয় আঙ্গরে পর পেলাম না, এখন জিজ্ঞেস করলে শোনা আমার।
এগুলি আমাগো, এটা আম্মা কইতে পারবো ভালো না, আমরা তো থাকি না।
হ্যাঁ আঙ্গরে। হ্যাঁ আবার এই জায়গাখানি দুলাভাই ঘর আছিল, এই যে দুলাভাই ঘর, এখনো কি দুলাভাইরা আছে না বেচে পারলাম না। হ্যাঁ
ওই এডিও কি আমাগো?
না না না, এই যে ক্ষেত আছে আঙ্গরে, এই যে দেখতেছ না, এই যে বিঘে এখানে, এই যে এই যে এই কানিটা যে এইটুকু একটু তেজ আছে না, এটা এখন সোজা করে দাও।
আচ্ছা আচ্ছা হুম হুম
দিছে, এটা খালি চাল কিনা ভাত খাইছি না আমরা, চাল নিয়ে আইছে আধা কেজি এক কেজি করে, আর দুধ নিয়ে আইছে হাফ কেজি করে।
ওইভাবে লেখা দেওয়া হয়েছে।
ওইভাবে পরে নেহি দিছে না, খায় রেখা তোর চাল চাল নিয়ে খাইতেছি রেখা, পরে এক সময় ফেলে লেহি দিছে। তিনি তো জমিন বেশি আছিল, আব্বাও জানতো, কিন্তু কোনো সময় কিছু করে নাই, বিপদে পড়লে গেলে দিছে।
এইটা এই যে এইটুকু, এই পুরাটা ওই যে ওইটুকের ভিতরে না, এই পুরাটা।
হ্যাঁ
তো যে এতদিন যাবৎ জমি নিয়ে খাইতেছিল সে কিন্তু দিয়ে দিছে, আবার সে আরেকজনের কাছে দুই বছর আগে জমিটা বিক্রি করে দিছিল, সে একটু ঝামেলা করতেছে। তো দুইজনের মাধ্যমেই আর কি একটু ঝামেলা চলছে, এর জন্য আর কি জমিটা একটু শেয়ার করে রাখলাম যাতে পরবর্তীতে আমি দেখাইতে পারি। যখন আমাদেরকে জমিটা মাপ দিয়ে বুঝায় দেওয়া হয়েছে তখন কিন্তু দুই পাশ থেকে খুঁটি যেটাকে বলি আর কি আমরা, সেটা লাগানো হয়েছিল, কিন্তু এটা যখন হাল বাইতে গেছে সেটাকে উঠায় ফেলছে। এটা আপনাদেরকে একটু পরে দেখাবো যে এই মাথা থেকে জমিটার যে খুঁটি গাড়া ছিল সেইটাকে উঠায় ফেলছে, মানে যে হাল বায় ওই মেশিনটা দিয়ে। আচ্ছা, ওই মেশিনটার নাম কি সেটা কিন্তু আমি সঠিকভাবে বলতে পারি না, আপনারা কেউ জানলে কমেন্ট করে জানাবেন কিন্তু।
যাইবো না, অনেক সুন্দর সিনারি।
ওই যে সিরিয়াল, কলা বাগান, কলা বাগান
হ্যাঁ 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 হ্যাঁ। আরে যে আইল গুলো আছে না, আগে সরা সরা থাকছে, সব মানুষ গেছে আইছে।
সুন্দর লাগতেছে।
এই যে এখন সিনারি দেখতে সুন্দর উঠলো।
গ্রাম গ্রামই হয়।
আমি না গুন্ডা উড়া হেলাইছে কে?
এই যে আপা বলল যে খুঁটিটাকে উঠায় ফেলছে, ওনারা বলে গুঞ্জা আর কি।
খেতে এটা কি করা ছিল, লাগানো ছিল, এটারে উঠায় ফেলছে।
তো এই খুঁটিটাকে উঠায় ফেলছে, এটা কিন্তু ছিল কি মেবি বালু আর সিমেন্ট দিয়ে তৈরি করা এই টাইপের, এটাকে কিন্তু অর্ধেক করে ফেলছে।
টিয়া কালকে ভাই পাই নাই বুঝছেন, কালকে টিয়া আজকে টিয়া নিয়ে আবার তোমার দশটা এগারোটা দিয়ে টিয়া নিয়ে আবার তোমার।
ভিডিও করে রাখাটা ঠিক আছে।
জমি কিন্তু ছিল সাত শতাংশ, সেখান থেকে পাঁচ শতাংশ আর কি যার কাছ থেকে চাল ডাল দুধ নিয়ে খাইছিল আমার শ্বশুর থাকতে, তার কাছে বিক্রি করে দিছিল, আর দুই শতাংশ তার মধ্যে বেশি ছিল, সেটাই বের হইছে।
এদিকে ওই করে ফেলছে, হ্যাঁ এরকম করে।
খুঁটি আছে না, ওটাও আছে, মধ্যখানে কাটি ফেলেছি। হ, এই যে এই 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 মাথা আছে না, এই মাথা সোজা পড়বো, কাটি নিছি।
সবাই দোয়া করবেন আমরা যেন এই জমিটা সহি সালামতে ফেরত পাই, কেউ যাতে কোনো ঝামেলা আর না করতে পারে। আজ এ পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।
এটা দড়ি দিয়ে ওই ওসি এটা দিয়ে ওই মাথা দিয়ে টানা দেয় না।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট আর শেয়ার করে দিবেন।
এইটুক জমি নিয়ে শুধু গ্যাঞ্জাম, আর বাড়িতে শুধু।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।